কবিকে পুনরাবিষ্কার করতে যে মজা পাওয়া যায় আর কিছুতে পাওয়া যায় না। এখন প্রায় গোধূলি, বিকেল তো, পাখি একটু বেশি ডাকবে আর কি। আর এটা ঘরে ফেরার ডাক, খাঁচার পাখিও ঘরে ফেরার ডাকে সামিল হচ্ছে আর কি। এই কবিতাটা কবে শেষ পড়েছিলাম মনে নেই, পেন্সিলিং থেকে বোঝা যাচ্ছে খুবই যত্ন করে পড়া হয়েছিল এককালে। এটা তখন পার্ক স্ট্রিটের ময়দানে বইমেলা ছিল, মণিদা বসত পরমার ছোট কাগজের লিটিল ম্যাগাজিনের টেবিলে, মানে ছাউনিতে, খুব স্থির একটা প্রস্তর মূর্তির মতো। মিলিটারি ছিলেন, মিলিটারির মতো দেখতেও ছিল, কর্নেল জেনারেলের মতো, সেনাপতির। কোনোদিন একটি রোমের মতো ম্লান, কোনোদিন এক ফোঁটা তেলের মতন নিরুপায় ঝলমলে। এই ভূতল নগরে লোল পালোয়ানদের রাখা দষ্ট ছোকরা রাত্রে একাভাবে মায়ের হাতের আনন্দ নাড়ুর মতো সূর্য। অপরাহ্নে বিবাদীর গাড়ির ভাগাড় থেকে গাড়িগুলো পালোয়ানদের নিয়ে উড়ে গেল, যেন শূন্য পুরী ছেড়ে যাচ্ছে জমকাক ঘোর শালমলির দিকে। মনোবেদনায় মনে মনে মানুষ যেমন বাড়ি ফেরে, এই সন্ধিকালে সেই পথে সেও তেমনি ফিরে যাচ্ছে। এক এক রাজার রাজ্য পার হচ্ছে বাস, ছায়া নামছে চারদিকে। লাল মেঘের মুখে ধরা গ্রাম ক্রমে কাছে আসছে। নলবনের চরিতার্থ ফিঙেদের সাথে একপাল শিশু নিচের ঢিবির থেকে উড়ল ফ্রত। মস্ত একটা মাটির ঢেলার মতো একজন চাষার পাকা মাথা তামাকের মধ্যে মগ্ন। নিকটেই আরও কয়েকটা মাটির মূর্তি আউশ বুনছে, পুরোপুরি অসতর্ক। মাঠের পোকার বুকে হল চলে গেলে যেরকম শব্দ হয় না, আদিভূতা সনাতনী সেই রকম তাকেও নিচ্ছেন। গর্ভবাসে রাত্রিজল ঘাই মারছে দুর্বোধ হাওয়ার তলপেটে। উত্তল ঢেউয়ের স্মৃতি, মরা হাওয়া, সান্দ্র সমুদ্রের ভ্রূণ ঢুকছে খাঁড়িতে। পূর্ব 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 জন্মে যেমন সে দেখেছিল, আজ আবার ঘুম ভেঙে আধার আকাশপটে দেখে সেই স্থির চিত্র। অতিকায় ডাইনোসরের ডিম, চাঁদ ফসিল পাহাড়ে ফুটে আছে। চাঁদ, কবিতা সংগ্রহ, মণীন্দ্র গুপ্ত।